নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি আধার উদ্যম রেজিস্ট্রেশন, ঠিক আছে, যাকে MSME registration বলা হয়। তো বন্ধুরা, ট্রেড লাইসেন্সের আবেদন এবং বিভিন্ন রকম লোন ব্যবসার জন্য এই MSME বা আধার উদ্যম রেজিস্ট্রেশন করানো হয়। তো বন্ধুরা, এই আধার উদ্যম রেজিস্ট্রেশন আপনাদের করানো আছে, ঠিক আছে, কিন্তু কোনো কারণে সেটা হারিয়ে গেছে। তো কীভাবে সেই আধার উদ্যম রেজিস্ট্রেশন বা MSME আপনারা ফিরে পাবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আপনাদের এই ওয়েবসাইটের লিঙ্কে আসতে হবে। তো লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটাই মাত্র ক্লিক এখানে চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, এখানে প্রিন্ট আর ভেরিফাই অপশান আছে একটা, দেখুন এর ঠিক নিচের দিকে লেখা আছে, দেখুন বন্ধুরা, ফরগেট উদ্যম বা UAM নম্বর, এই যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে খুব উদ্যম রেজিস্ট্রেশন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার চুজ করবেন, কিংবা আপনারা ইমেল আইডিও দিতে পারেন। তো ইমেল আইডি অনেক সময় আপনাদের কোন ইমেল আইডি তার দেওয়া ছিল অনেকে মনে নাও থাকতে পারে, সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা আপনারা ট্রাই করে করে দেখতে পারেন। তো এখানে মোবাইল নাম্বারটা প্রথমে আপনারা দেবেন। দেওয়ার পর দেখুন বন্ধুরা, ভ্যালিড অ্যান্ড গেট OTP যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, গেট OTP option যখন আপনারা ক্লিক করবেন, আপনাদের যে রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তো সেই মোবাইলে বন্ধুরা একটা OTP যাবে, সেই OTPটা বন্ধুরা 6 সংখ্যার হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে ভ্যালিড OTP বলে লেখা আছে, ভ্যালিড OTP option আপনারা ক্লিক করবেন। তো ভ্যালিড OTP option যখন আপনারা ক্লিক করবেন, দেখুন বন্ধুরা, এখানে আপনার হচ্ছে কি যে আধার উদ্যম রেজিস্ট্রেশন নাম্বারটা দেখুন বন্ধুরা এখানে চলে আসবেন, এবং বন্ধুরা আপনার এন্টারপ্রাইজের নাম কি আছে সেটা বন্ধুরা এখানে চলে আসবেন। তো এখান থেকে আপনারা এখানে এই আধার উদ্যম রেজিস্ট্রেশনটাকে আপনারা লিখে নেবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে প্রিন্ট অ্যান্ড ভেরিফাই অপশান আবার যাবেন। তারপর দেখুন বন্ধুরা, প্রিন্ট উদ্যম সার্টিফিকেট যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার উদ্যম সার্টিফিকেটটাকে এখানে এন্টার করবেন। তারপর আপনারা আবার আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে OTP on mobile বলে লেখা আছে, এই অপশানটা আপনারা ক্লিক করে উপরেরটা, যেহেতু আমরা মোবাইলের মাধ্যমে OTP নেবো, মোবাইল নম্বরের মাধ্যমে। তারপরে ভ্যালিড অ্যান্ড জেনারেট OTP বলে লেখা আছে, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো ভ্যালিড অ্যান্ড জেনারেট অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে আবার OTP যাবে। তো OTPটা বন্ধুরা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন একটু। তো দেখুন বন্ধুরা, স্ক্রল করে নিচের দিকে যখন এসছে, দেখুন বন্ধুরা এখানে লেখা আছে valid OTP and log in, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে প্রিন্ট সার্টিফিকেট ডিটেলস বলে লেখা থাকবে, প্রিন্ট সার্টিফিকেট ডিটেলস অপশানে আপনারা ক্লিক করবেন। প্রিন্ট সার্টিফিকেট ডিটেলস অপশানে আপনারা ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে আপনার আধার উদ্যম রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট সেটি চলে আসবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার এই যে প্রিন্ট অপশান আছে, এই প্রিন্ট অপশানে আপনারা ক্লিক করবেন। তো প্রিন্ট অপশানে ক্লিক করে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এইভাবে বন্ধুরা আপনারা হচ্ছে কি আপনার আধার উদ্যম রেজিস্ট্রেশন বা MSME যদি কোনো কারণে হারিয়ে যায়, সেটি হচ্ছে কি খুঁজে বের করতে পারবেন। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেল যারা নতুন দর্শক তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।